একটা সময় ছিল যখন সবাই বলতো, এই ছেলেটা কখনোই বড় খেলোয়াড় হতে পারবে না। কেউ বিশ্বাস করতো না তার স্বপ্নে, কিন্তু সে বিশ্বাস রেখেছিল নিজের মধ্যে, আর সেই বিশ্বাসই একদিন জন্ম দিল এক কিংবদন্তির, লিওনেল মেসি। আর্জেন্টিনার রোজারিও শহরে জন্ম মেসির। ছোটবেলায়ই ধরা পড়ে গ্রোথ হরমোন ডেফিসিয়েন্সি। তার শরীর বাড়ে না বয়সের সঙ্গে। ডাক্তার বলেছিল চিকিৎসা করলে বড় হবে, কিন্তু চিকিৎসার খরচ ছিল প্রতি মাসে প্রায় নয়শো ডলার। মেসির পরিবারের পক্ষে সেটা বহন করা সম্ভব ছিল না। ছেলেটা তখনও হাল ছাড়েনি। একটাই স্বপ্ন, আমি ফুটবল খেলবো সবার সামনে। তেরো বছর বয়সে তার জীবন বদলে দেয় এফসি বার্সেলোনা। তারা চিকিৎসার দায়িত্ব নেয়। শুরু হয় ইতিহাস গড়ার যাত্রা। ছোটখাটো গড়ন, কিন্তু অগাধ মেধা আর অতুলনীয় নিয়ন্ত্রণ। মাঠে নামলেই যেন জাদু শুরু হয়ে যেত। তবে সাফল্যের গল্পটা কেবল গোলের নয়, এর মাঝে ছিল অসংখ্য ব্যর্থতা, বিশ্বকাপে একাধিকবার হতাশা, সমালোচনার পাহাড়, আর্জেন্টিনার জার্সি গায়ে বারবার হেরে যাওয়া। এক সময় তো জাতীয় দল থেকেই অবসরের ঘোষণা দিয়েছিলেন, কিন্তু ফিরেছিলেন, আর ফিরেই জয় করেছিলেন কোপা আমেরিকা, তারপর বিশ্বকাপ। কারণ তিনি জানেন হাল ছেড়ে দিলে কিছুই সম্ভব না। লিওনেল মেসি আমাদের শিখিয়ে দিয়েছেন, শরীর ছোট হতে পারে, কিন্তু স্বপ্ন বড় হওয়া চাই। তুমি যদি এখনও নিজেকে নিয়ে সন্দিহান হও, তাহলে মেসিকে মনে রেখো, কারণ অসম্ভব কিছু নেই যদি বিশ্বাস রাখো নিজের উপর। এটা শুধু একটা গল্প নয়, এটা লাখো মানুষের স্বপ্ন দেখার সাহস।